আজকে কিন্তু বিনোদন শুরু হবে। হ্যাঁ, হেই হেই হেই, বিনোদন শুরু হবে একটু পরে। ও থ্রি ও ওই
তোরে মোহন দিয়া মন দিয়া আগুন জ্বালাইছে মরে, মোহনের আগুন মনে জ্বলে রে,
ওই বিনোদন
মনে আগুন মনে জ্বলে রে। তোরে মোহন দিয়া মন দিয়া আগুন জ্বালাইছে মনে, মনে আগুন মনে জ্বলে রে,
ইল
মনে আগুন মনে জ্বলে রে।
ওই।
তোর গুলি তোরা সাথে আসিবি তুই আমার বুকে, তোর গুলি তোরা সাথে আসিবি তুই আমার বুকে। তুই কি আর আসবি না রে, শূন্য হৃদয়ে মনে মনে আগুন মনে জ্বলে রে, মনে আগুন মনে জ্বলে রে। তোরে মন দিয়া মন দিয়া আগুন জ্বালাইছে মরে, মনে আগুন মনে জ্বলে রে, মনে আগুন মনে জ্বলে রে। তোহর গুলি তোরা সাথে আসবি তুই আমার বুকে, তোর সুবাস বাতাসে মনে বুলাইছে মনে, মনে আগুন মনে জ্বলে রে, মনে আগুন মনে জ্বলে রে। তোরে মন দিয়া মন দিয়া আগুন জ্বালাইছে মরে, মনে আগুন।
মনে জলে রে মনে আগুন মনে জলে রে।
আবার গাও আরেকটা।
আড়াই লাখ টাকা।
সবাই ওটা হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
এ বেটা র্যাপটা
এই
আর
গাইলি না?
তোর মাথারে তোর মাথারে একটু সোজা রাখা যায় না?
সবুজ ভাইয়ের টাকা।
আরে ভাই কি কোন
এই দিতে সবুজ ভাইয়ের টাকা।
গাও
বালা গলার মালা।
গাও, পিরিত আবার মালা গলারও মালা গাও।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি,
ওই
বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আহা
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আহা
ওই কালা কালা
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে।
সাদা কালা সাদা কালা ওই জায়গা কালে ওই বন্ধু কালা পাখি আমি জানো কি।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। বসন্ত কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
ইল ইল বাবা
বালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। বালা গলার মালা পরলে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়।
আর মালা কি আর হয়
কালা কালা জন্মের কালা মেকআপ দিয়া হইছে সাদা, কালা কালা জন্মের কালা মেকআপ দিয়া হইছে সাদা, হইছি আমি মন পাগলা বসন্তকালে।
কালা হেই মেকআপ দিয়া হইছে সাদা।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি,
উফ
বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে, তুমি বাজাও এটা। বন্ধু কালা পাখি আমি যেন
আল্লাহ পাখি কি
বসন্তকালে তোমায়
কিরে, তুই এত লজ্জা পাস কি লিগা?
আপনি বিয়ে না
খাল্লা বাজা।
তুই লজ্জা পাস কি লিগা?
তাহলে আপনি আগে কানে আপনি বিয়ে করেন, আপনি লাগে ভিডিও
এই সবুজ সবুজ দার লিগে,
একটু সোজা যাবো।
থালবাটি দিছে কি রে?
হ্যাঁ
থালবাটি তো বাজায়।
হ্যাঁ
সবুজ দার এক টাকা,
আপনি বাজান।
যাও তুমি, রাখি আসো, রাখি আসো,
হ্যাঁ অনেক টাকা, অনেক টাকা।
শর্ত বয়ে গাও না না না, এই গেরে এলোমেলো শুন।
আরে সমস্যা নেই,
হ্যাঁ
শুরু করো।
সবুজ দার টাকা সুন্দর করে।
বাবার দেশে থাকো কন্যা গো কন্যা, বাবার দেশে বাড়ি, বাবার দেশে থাকো কন্যা গো কন্যা, বাবার দেশে বাড়ি, আমারে বাহানাই বারে তোমার প্রেমের কান্ডারি, আমারে বাহানাই বারে তোমার প্রেমের কান্ডারি।
তুমি যাও না।
বাবার দেশে থাকো কন্যা গো কন্যা, বাবার দেশে বাহারি, বাবার দেশে থাকো কন্যা গো কন্যা, বাবার দেশে বাহারি, আমারে বাহানাই বারে তোমার প্রেমের কান্ডারি, আমারে বাহানাই বারে তোমার প্রেমের কান্ডারি।
আরে থাকো কন্যা গো,
হুম
বাজাও। এই
উরু উরু মেঘ হয়ে উড়িয়া বেড়ায়,
হ্যাঁ
ওই
পাড়ার লোককে বলে তুমি বদলে নাহি যাও।
তাই নাকি?
উরু উরু মেঘ হয়ে উড়িয়া বেড়ায়, পাড়ার লোককে বলে তুমি বদলে নাহি যাও। তবু তোমার সাথে রাখা গো কন্যা নাই ছাড়া ছাড়ি,
আয় হ্যাঁ
ওই
তবু তোমার সাথে রাখা গো কন্যা নাই ছাড়া ছাড়ি, আমারে বাহানাই বারে তোমার প্রেমের কান্ডারি, আমারে বাহানাই বারে তোমার প্রেমের কান্ডারি।
হ্যাঁ
বাজাও।
দূরে চলে যেতে যেতে যতই দূরে যাও, তোমার সাথে আমায় বন্ধু সঙ্গে কইরা না।
হ্যাঁ
দূরে চলে যেতে যেতে যতই দূরে যাও, তোমার সাথে আমায় বন্ধু সঙ্গে কইরা নাও। কথা যদি নাই শোনা গো কন্যা তোমার সাথে হারি, কথা যদি নাই শোনা গো কন্যা তোমার সাথে হারি, আমারে বানাই পারে তোমার প্রেমের কান্ডারি, আমারে বাহানাই পারে তোমার প্রেমের কান্ডারি।
না। হেই,
বাবার দেশে থাকো কন্যা গো কন্যা, বাবার দেশে বাড়ি, বাবার দেশে থাকো কন্যা গো কন্যা, বাবার দেশে বাড়ি, আমারে বাহানাই পারে তোমার প্রেমের কান্ডারি।
হাততালি দেন, হাততালি দেন। টাকা দিলে টাকায় হোক, খেলা সুন্দর হোক,
এটা তার এডি আমি নেড়ে ছেড়ে দেবো।
ভাইরাল করে দিব।
সহিতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাজব না আর ডুইবা গেল বেলা রে, হয়তো আমি বাজব না আর ডুইবা গেল বেলা, সহিতে পারি না রে দয়াল রে, জুয়ান প্রেমের জ্বালা, হয়তো আমি বাজব না আর ডুইবা গেল বেলা রে, হয়তো আমি বাজব না আর ডুইবা গেল বেলা। বুকে জ্বলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলা তুমি মন ভাঙা তোর পেশা রে, কিসের ভালোবাসলা তুমি মন ভাঙা তোর পেশা, বুকে জ্বলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলা তুমি মন ভাঙা তোর পেশা রে, কিসের ভালোবাসলা তুমি মন ভাঙা তোর পেশা, সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাজব না আর ডুইবা গেল বেলা রে, হয়তো আমি বাজব না আর ডুইবা গেল বেলা।
বাজা। হুম, ও তাল আছে ভাইয়ার। হেই,
ছাইরা যদি যাবি রে তুই কেন জহরালে, সাদের ভালোবাসা দিয়া কোথায় হারালে, ছাইরা জানি রে তুই কেন জড়ালে, যাদের ভালোবাসা দিয়া কোথায় হারালে, সহিতে পারি না রে দয়াল রে জোয়ান প্রেমের জ্বালা, হয়তো আমি বাজবো না আর ডুইবা গেল বেলা রে, হয়তো আমি বাজবো না আর ডুইবা গেল বেলা।
হাততালি হাততালি, সুন্দর সুন্দর। হ্যাঁ
যাইও না রে বন্ধু, বলতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তুমি, বুকের ভিতর রে বন্ধু, বুকের ভিতর অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গায়ো তুমি, বুকের ভিতর রে বন্ধু, বুকের ভিতর অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গায়ো।
ওই তোর লইয়া পিরিতির গান গাইয়া। ও দিল দিল দিল
ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া।
মল করে তারা, আমার কেউ নাই রে বন্ধু
তুমি ও বন্ধু রে,
দূরে,
দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া।
মল করে তারা।
তুমি আমার মতন হয় রে বন্ধু, আমার মতন হয়। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গায়ো তুমি, বুকের ভিতর রে বন্ধু, বুকের ভিতর।
জোরে গা,
অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গায়ো তুমি, আসমানে যাইও না রে বন্ধু, বলতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁতে পারবো না তোমায় বুকের ভিতর রে বন্ধু, বুকের ভিতর অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গায়ো।
কাইন্দা কাইন্দা গা। ইল
এটা তালুটা না তো
ও বন্ধু রে,
বন্ধু রে।
সতী নারীর গতি যেমন পর্বতের ওই জোড়া, অসৎ নারীর গতি যেমন ভাঙা নায়ের গোড়া। ও বন্ধু রে, সতী নারীর গতি যেমন পর্বতের জোড়া, অসৎ নারীর গতি যেমন ভাঙা নায়ের গোড়া। তুমি নায়ের গোলই হইও রে বন্ধু, নায়ের গোলই হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গায়ো। বুকের ভিতর হইও রে বন্ধু, বুকের ভিতর হইও।
আচ্ছা রাখ, বুকের মধ্যে রোমু সুমেটি পর অন্য গান গা এখন। আর তুই আসস কিনলে গানের মধ্যে তো
আমি ক্যামেরা এমনি ধরে এমনি ধরে।
ওর কি শরমে ওই যে মানুষ গরম এটা শরমে বুঝা হয়ে গেছে।
তোর কি, তোর তোর শরম কি? এই যে ভাইরাল জন হয়ে যাবি গা, তোকে তো খুঁজবো।
তালুটা না তো
কি রে পার্থ, পার্থ তালুড়া,
তাল ওটা না।
মোবাইলে
আমি আজকে ওই বাদাইলা তো তুমি এমন করতে রাও, এমন করে তো
এই তুই গান, তুই তুই একটা গানের তাল ওটা পরা দে, একটা গানের তাল ওটা,
আরে না, ওই শরমে
তুই কি শরম লাগতেছে?
ও আমি কইছে
শরমে বুঝ হয়ে গেছে, নাইলে ওই গরম হয়ে যেত। ওই তো আসল গরম করতে এতক্ষণ।
এবার কৃষ্ণ কৃষ্ণ গান গা, কৃষ্ণ কৃষ্ণ গান গা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গা,
আমি গান
আমি গান
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গা।
গা বালা দিয়ে গা জলে বলে
একটা গরম গান গা।
রাখি একটা গান গান তো, আচ্ছা
সাইকেল জলে বলে
হ্যাঁ, গান গা।
কবিতা কো।
সাইকেল চলে গেছে। হলো যা হবার বাকি কিছু নাই আমার, সকাল হলে বাঁচি আমার সংসার আর সংসারে বাবা যারা গান করি, সকাল সকাল আমি গলায় বাঁচি সংসার আর সংসারে। হলো যা হবার বাকি কিছু নাই আমার, হলো যা হবার বাকি কিছু নাই আমার, সকাল হলে বাঁচি আমার সংসার আর সংসারে বাবা যারা চান করি, সকাল সকাল আমি গলায় বাঁচি সংসার আর সংসারে
বাজা। ওই ইল আ আ হেই।
আমি ভেবেছিলাম মায়ের বউ বড়ই বাহুবল, আপাদেবী পাতায় আমার সয়া সম্বল, এখন সে অভাগী করে রাগারাগি, এখন সে অভাগী করে রাগারাগি, ভূতে ধরা রোগী আমি সেজেছি।
বইয়া থাকো, এদিকে আও, এদিকে আও।
সংসার সংসারী করি, সকাল সকাল আমি গলাই বাঁচি, সংসার আর সংসারী। আমি ভেবেছিলাম মনের মতো আপন কেউ নাই, অতি কষ্ট কইরা তারে খাওয়াইয়া পড়াই, পুতে কইছে বুড়া, বুড়া নষ্টের গুড়া, পুতে কইছে বুড়া, বুড়া নষ্টের গুড়া, হায়রে কপাল বুড়াই আসার সংসারে, আমার সংসার আর সংসারী বাবা করি, সকাল সকাল আমি গলাই বাঁচি, সংসার আর সংসারী।
হেই! ধর!
আমার ভাই বন্ধু আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সকলের কাছে জানাই আমি একটু বেশি, বলছে বিজয় দাসে কেন ভালোবাসে, বলছে বিজয় দাসে কেন ভালোবাসে, পরপারের আশায় এখন ভেঙেছি আমার সংসার আর সংসারী করি, সকাল সকাল আমি গলাই বাঁচি, সংসার আর সংসারী।
হাততালি দেন সবাই, হাততালি দেন, উৎসাহ দেন। টাকা জেলে যাক, খেলা সুন্দর হোক। এবার তুমি
সুন্দর হবে।
টেয়া লাগলো দশ আমি বুঝা
একটা হরে কৃষ্ণ গান গাও।
এটা হরে কৃষ্ণ গাও, গাও সবাই এক লগে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
না তুই খালি হেভি এই
এই হৃদয়, এটা হেরোলা একটা গান গা।
ভিডিও করতেছি, বাইরে ইউটিউবের চ্যানেলে থাকবো, তোকে যখন বয়স হবে তখন বয়ে বয়ে দেখবি। ও
সবুজ ভাইয়ের একটা গান গা।
গা।
আমরা গান গান সবুজ ভাই
গলা ভেঙে গেছে সিগলে।
এই যে দেখতে পাচ্ছেন এই আনন্দ বেদনা, আহ গর্জন, একটা সময় থেকে গর্জন।
হরে কৃষ্ণ গান।
আচ্ছা হরে কৃষ্ণ।
হ্যাঁ।
চলে আমার চাঁদের গাড়ি, যাই পশু না বন্ধুর বাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, ভাবের দড়ি বন্ধ না, এমন বসন্তে বন্ধু আইলো না, আইলো না, এমন বসন্তে বন্ধু আইলো না। আরে চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি।
বন্ধু আমার রসের হাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, ভাবের তরি বন্ধ না, এমন বসন্তে বন্ধু আইলো না, আইলো না, এমন বসন্তে বন্ধু আইলো না, আইলো না,
হেই! আইলো না। উই হ ইল।
আরে পাহাড়ি গাও বন্ধুর বাড়ি, আরে পাহাড়ি গাও বন্ধুর বাড়ি, সমতলে বসত করি, সমতলে বসত করি, পাহাড়ি গাও বন্ধুর বাড়ি। আরে পাহাড়ি গাও বন্ধুর বাড়ি, সমতলে বসত করি, বুঝি না তার ছলচা চুরি, বুঝি না তার ছলচা চুরি, ভাবের তরি বন্ধ এমন বসন্তে বন্ধু আইলো না, আইলো না, এমন বসন্তে বন্ধু আইলো না, আইলো না, এমন বসন্তে বন্ধু আইলো না, আইলো না।
হেই বাজা।
আরে ভবের হাতে দোকানদারি, আরে ভবের
বের বাড়ি দোকানদারি,
শত টাকায় মুন্সি গাড়ি, বেচা কিনা চলে বাড়ি, বেচা কিনা চলে বাড়ি, ভাবের তোরি বন্ধ না, এমন বসন্তে বন্ধু আইলো না, আইলো না, এমন
উই। বসন্ত বাড়িতে বন্ধু আইলো না।
আইলো।
আচ্ছা, যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আসলে খুদে গানটা যে অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি আমি। আমার ইউটিউবের চ্যানেলে যারা নতুন হবে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিবেন, একটি কমেন্ট করে জানিয়ে দিবেন। এই যে অর্জন, তার গর্জন আমরা সবসময় অস্থির থাকি। আর অনেক সুন্দর গান, অনেক অনেক ধন্যবাদ। আর একটা গান বলো, কোথায় ছিল তোমরা এতদিন? একটা হরে কৃষ্ণ গাও।
এই একটা গান গাছে ওই যে কি জানি কইটা রে,
র্যাপের গান গা।
ভান্ডারির একটা গান আছে না, ভান্ডারির গান আছে না, মনে নাই?
ভান্ডারির গান,
আপনি বলেন, আপনি বলেন।
আমি তো ভাই কিছু করতে পারি না। সবাই ভিতরে।
তুই কি শিখছিস এতদিনে? তুই বুঝলাম না, তুই কি শিখলি এতদিনে?
আপনার লাগে থাইকা দিয়ে মাছ ধরাটাই।
বিজয় কত সুন্দর গান করে, আমি এদিকে ক্যামেরা
তুমি আমাদের মাঝে উপস্থিত আছো, এখন তুমি আমাদের মাঝে একটা সুন্দর করে একটা গান পরিবেশন করো, সবাই শুনবে।
আমার জীবন হলো ভবের বাড়ি, দুঃখ নামে দিলাম গাড়ি, জংশনে জংশনে গাড়ি থেমে থেমে যায়,
ও বাড়ি,
এই!
যারা সে যত বেশি
তারে দাও তত বেশি,
তারে দাও। অপার হয়ে বসে আছি শূন্যের বেলা, ও বিধি
মায়া গো। তোমার কি দয়া মায়া নাই,
ও বিধি তোমার কি দয়া মায়া নাই। আমার জীবন হলো ভবের বাড়ি, দুঃখ নামে দিলাম গাড়ি, জংশনে জংশনে গাড়ি থেমে থেমে যায়, যারা যে যত বেশি তারে দাও তত খুশি, অপার হয়ে বসে আছি শূন্যের বেলায়, ও বিধি
তোমার কি দয়া মায়া নাই,
ও বিধি তোমার কি দয়া মায়া নাই। সুখেরই আশা যত দিয়ে গেল পাখি, তোমার দৃশ্য কইরা দুঃখ দিলা সাথী। বন্ধু
উই
সুখেরই আশা যত দিয়ে গেল পাখি, তুমি দয়াল শেষ ভরসা কি আর আছে বাকি। দুঃখের ডলা পুরো জীবন হইল ছাই, ও বিধি
তোমার কি দয়া মায়া নাই,
আমার জীবন হইল ভবের বাড়ি, দুঃখ নামে দিলাম গাড়ি, জংশনে জংশনে গাড়ি থেমে থেমে যায়, যারা চেয়ে যত বেশি তারে দাও তত খুশি, আবার বসে আছি শূন্যের বেলায়, ও বিধি তোমার কি দয়া মায়া নাই। কত রাগের মানুষ বাবা, কত রাগের পাখি, আমার দৃশ্য কইরা দুঃখ দিলা সাথী। কত রাগের মানুষ বাবা, কত রাগের পাখি, আমার দৃশ্য কইরা দুঃখ দিলা সাথী। তবু আমি পথ চলিলাম তোমারই আশায়, ও বিধি তোমার কি দয়া মায়া নাই। আবার জীবন হলো ভবের বাড়ি, দুঃখ নামে দিলা গাড়ি, জংশনে জংশনে গাড়ি থেমে থেমে যায়, যারা সে যত বেশি তারে দাও তত খুশি, তোমারে বসে আছি শূন্যের খেলায়, ও বিধি তোমার কি দয়া মায়া নাই।
কিরে এবার শুধু তাল দিবে, খালি ঢোল বাজাবে, একটু তাল উঠবে ঢোলের, বুঝো নাই? শুধু ঢোলে তাল উঠাও।
নাচ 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 নাচ।
হায় রে ভাই, আমরা শান্তি পাইলাম না।
হ্যাঁ বাজাও বাজাও বাজা। হুম, নাচ নাচ।
আরে ভাই, আপনি ভিডিও মেরে না, এটা ভিডিও করতে হবে। আমার পরে ইয়া দেবো
এত সুন্দর আয়োজনের জন্য অনেক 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 ধন্যবাদ হৃদয়কে। সাথে ছিলেন আমাদের অর্জুন, আমাদের পার্থ অর্থ, এবং সাথে ছিল আমাদের রাখি। আসলে হঠাৎ ছোট ভাইদের নিয়ে রাখি হঠাৎ এত সুন্দর আয়োজনের জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি বারবার বলবো, আমার ইউটিউব চ্যানেল আপনারা পাবেন আনন্দ, বেদনা, কষ্ট, সুখ, দুঃখ সব এখানে পাবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। এ বলে আজকে এখানে রাখলাম। কিছু বলবা আমার বিয়ের উদ্দেশ্যে?
বলো সবাই আমার আমাদের সবুজ ভাইয়ের মানে
আমাদের সবুজ ভাইয়ের ইউটিউব চ্যানেলে সবাই লাইক সাবস্ক্রাইব করে তাকে বিনোদন দিবেন।
ইউটিউব চ্যানেলে
আমরা আরো বিনোদন দিতে চলেছি, আপনারা অপেক্ষা করুন।
বলো,
আমার বড় ভাই যা বলছে আমি তাই বলছি।
ভালো থাকবেন।